তাকুলুর রিবা, সুদ খাইবে না, সুদ খাইবে না। আমি তো ইসলামী ব্যাংকের শরিয়া কাউন্সিলের চেয়ারম্যান, কাজ করেছি ব্যাংকের। এই গত কিছুদিন আগে যাই মিটিং করে আসছি শরিয়া কাউন্সিলর। তো সুদের ব্যাপারে আর কি বৈধ হইল না অবৈধ হইল না? আল্লাহ জিয়ান হইয়ান হইল। আল্লাহ কি হইয়ে আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। বেচা কিনা তো লাভ আছে, সুদের মধ্যে কিছু লাভ আছে। আরে লাভ তাইলে কি হলো? সুদ হারাম, বেচা কিনা জায়েজ। বুঝছো না? ও ইসমুহুমা আকবারু মিন নাফইহিম। দেখছো না? অজ্ঞ মানুষে একজন ব্যক্তি যদি জানে যে আমি এই লেনদেনের মধ্যে কিছু অবৈধ টাকা উপার্জন করেছি, নিজে বুঝি চাইরানা পরিমাণ, কথা বলবেন, চাইরানা পরিমাণ একজন মুসলমান সুদের কিছু টাকা যদি সে অর্জন করে, উপার্জন করে, আল্লাহ নবীর হুমকি, অর্থাৎ সে পাপী, সে পাপী, সে গুনাহগার। কেমন গুনাহগার? দেশের মহল্লার সমাজের সম্ভ্রান্ত পরিবারের ছত্রিশ ঘরের ছত্রিশশো দুই লক্ষ মাইয়া হওয়ার লয় বদমাশি করলে যেদিন গুণা, এক তোর গুণা। আল্লাহ এক এক আরেক হাদিস, আল্লাহ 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 কিতাবুল বুয়ু বুখারী শরীফ। আমি গুনাহগার বুখারীর উস্তাদ, আর এনিও বুখারী, ইবা তো ইমাম বুখারী। হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি পবিত্র জিহাদ ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক বাংলাদেশের অধ্যক্ষ যদি রাইতেশ্বরের পীর মুর্শিদে দুনিয়ার সঙ্গে ফটো তুলি না দিত, হয় না? এই আহমদ হোসেন সহ বাগদাদ শরীফ আশি ইংরেজি গেলাম দেয়, এর অবস্থা দেখি হুজুর কেবলা রাখিয়ে কোনো রেখো হোটেলত বন্যা হইতো। আহা মুসলিম উদ্দিন আহমদ হোসেন আর বোক না এই খড়াইলাম সন্দেশ পাইলাম এরাকের মানুষের বেয়াদবি লাই নয় হয়, ইটার লাই দুষ ছেড়ে দিয়ে দুষ মানে আমি এনে কামা তুদিনও তুদানো, তেমন কর্ম তেমন ফল। হ্যাঁ, ইতারাতে বরহিসাব তো আছে রে, বরহিসাব তো অন্যায় করিও নব, বরহিসাবে ন্যায়ের বরহিসাব, অন্যায়ের বরহিসাব না, অনেক ফিরে অন্যায় করে না। আল্লাহু আকবার, ক্যা বাত হ্যায়। দেখেন এই বাংলাদেশও দাঁড়িয়ে ইসলামী ব্যাংক গরিব আল্লাহ হুজুরুন ভিতরে ছড়া গিয়ে জ্বালানি ফুরানি শুরু হইয়ে সেমিনার করিয়ে বাইতুশ শরফত গবেষণা কেন্দ্রের মধ্যে এই সুদওয়ালা ব্যাংকের ম্যানেজার অকল সুদহীন ব্যাংকের ভিতরে বাইরে কি আছে না আলোচনা করতে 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 শেষ পর্যন্ত আল্লাহর রহমতের দরিয়ার মাঝে দুফা গিয়ে यकायक हुई गैरते हक हरकत बड़ा जाने बेबूक बाई सब्र रहमत।
না না পারি
দেখছো নি আর হুজুর কেবলার খান্দা নিয়ে শিক্ষারে আল্লাহর রহমতের দরিয়া দুফা গিয়ে বাংলাদেশের আনাচে কানাচে ইসলামী ব্যাংক গরিব আল্লাহ বেগম তৈরি।
কাকাই গরিব
বর্তমানে আপনারা দেখছেন, রেজাল্ট দেখছেন, সরকারি ব্যাংক ছাড়া বেসরকারি ব্যাংকের মধ্যে ইসলামী ব্যাংক এক নম্বর তৈরি। ওরে বাপ, ওরে বাপ, আল্লাহু আকবার। ইসলামী ব্যাংক, এই ইসলামী ব্যাংকের জন্মদাতা বাইতুল শরফ ইচ্ছা আল্লাহ আর কি করে আর কি করে তুমি উড়ানি নিয়ামত দিয়ে রে কবরের আলোকিত করি দাও, মর্যাদা বাড়াই দাও, কিয়ামত পর্যন্ত এই সামনের সুখ আল্লাহ নবী হবে ওই ইহুদিরে ওয়ালা তাকুলুর রিবা, সুদ না খাইবা।
হ্যাঁ
আর কি হ্যাঁ, আর
হ্যাঁ
ওয়ালা তাকযাফু বিমুহসানাতিন, কোন নির্দোষী কোন নির্দোষী মহিলা, নির্দোষ মহিলাকে অপবাদ দিও না। একজন নির্দোষ মহিলা, মহিলা মহিলা আল্লাহ হকের পক্ষে না না হকের পক্ষে?
হবে
আল্লাহ মুসা ইসলামকে অপমানিত করার জন্য কারুন বদমাশ ধনী কোটি কোটি টাকার অধিকারী শুধু একথা বলেছিল আছেন কামা আহসানাল্লাহু ইলাইক, এই কারুন তুমি ধনী, গরিবদের প্রতি দয়া করো, তাদেরকে কিছু।
হ্যাঁ আর কিচ্ছু না
তখন আমাদের বর্তমান তো শরীয়ত টাকা একশো টাকায় আড়াই টাকা আর এক হাজার টাকায় পঁচিশ টাকা জকাত।
করে না
ওই বনি ইসরাইলের জকাত ছিল ষাট ভাগের এক ভাগ, ষাটশো টাকা তাইলে একশো, একশো টাকা তাইলে পঁচিশ। কারণ খরা শরীয়ত আর আর আগে শরীয়ত সহজ। ও আনকদা জাহরকা, আনকদা আনকদা বুঝছেন? আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াজানা আনকা বিজরাকা আল্লাযী আনকাদা যাহরাকা। দেখো ও নবী, অনর ফিরতুন লাবাই দিই ওই বোঝা, যে বোঝা আপনাকে ছেড়া করে দিয়েছে, দেখা করে দিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আসেন সুদ, সুদের কথা আপনারা অনেক শুনেছেন, অনেক জানেন। আল্লাহ পাকের রহমতে আমাদের পীর মুর্শিদের জিহাদের বরকতে এই জমিনে কি সুদ আর আছে?
যে পথ মতো পড়া দিকে সাতশো টাকা, দুশো টাকা স্যার, সাতশো টাকা স্যার, তিনশো টাকা স্যার।
দেখেন মুসা আলাইহিস সালাম কারুনকে বলেছে লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। ওরা আর নরিজা হবে শুদ্ধ ভাষা, আর হুজুর কেবলা হয় জায়গা গিয়ে হুজুর শুদ্ধ ভাষা ওয়াজ করিয়েন, আর আমি তো শুদ্ধ করিলে শুদ্ধ হয়ে যায়। এরে ভাই গিলগিলে বেশি শুদ্ধ মুদ্ধ দিলাই কেমনে, এটা কোথায় হওয়া করিব? কাসরতুল খোতাইয়ের মধ্যে
মানে
বলে কোথায় তো হয়েছে, নজরুল। দেখেন মুসা আলাইহিস সালাম বলে কারণ ছোট কালে বড় কথা বলিস না। কারণ বলে মুসা তোমার খোদার পান দুর্বল হয়ে গেছে, তোমার খোদার থইলে শর্ট হয়ে গেছে, এই জন্য আমার ফান্ডের দিকে হাত বাড়াইছে, আমাকে কিছু দান খরাত করার কথা বলতেছো। আল্লাহর দরবার এই কাল খবরদার খবরদার খবরদার, আজকে দেখাবো, আজকে দেখাবো। এই বিশ্ব মাইফা চরিত্রহীন এক মহিলা হারগা জারগা দুনিয়ার লা হাওলুন লা হুয়া ফালতু এদেরকে দিয়া এক মহিলাকে গর্ভবতী বানাইয়া রেডি করে রাখছে।
আবার বহুত যাইবা ওখানে গেছে
ওদের মুসা পয়গম্বরকে দাওয়াত দেব, সে যদি আমাদের মহল্লায় আসে তাকে বলবো এই বিষয়ে ওয়াজ করবেন। মুসা পয়গম্বর ওয়াজ, এ মুসা আজকে একটু শরীয়ত সম্পর্কে জেনা তেনার এমন দূরে তিনি তকরির করেছেন, মানুষ একদম বেখুদ হয়ে গেছে, আত্মহারা হয়ে গেছে। এবার তিনি বসার পরে কারুন ওই মহিলাকে এদিকে আয়, হুজুর হুজুর এই মহিলা একটি কথা বলতে চায়, আপনি এতক্ষণ তো জেনার বিরুদ্ধে ওয়াজ করেছেন, এটা খারাপ, এটা খারাপ, এটা খারাপ, এই মহিলা একটি কথা বলতে চায়, বল বল। আরে ফারাইল্লা ইয়া কাউমি, ও আমার দেশি বাজি ফারাইল্লা, আমার অবস্থা দেখছো, আমি গর্বিতা হয়ে গেছি, আমার অবস্থা বেশ কম হয়ে গেছে, আমাকে মুসা পয়গম্বরে নষ্ট করেছে। তখন তিনি একটু দূরে ছিলেন, সৈয়দুনা মুসা পয়গম্বর এই কথা শুনে নাই। মানুষ চমৎকার, চোখ কি কথা, এত বড় হুজুর এরকম কাজ নয়। মানুষ চৌকর না মানে চোখ তারা অবস্থা সিরিয়াস। তখন মুসা বলে কি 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 হয়? ওদের মহিলা কি বলে, হয় এদিকে আমার পাশে আয়। এখন মহিলা পাশে আসার পরে চিটাগাংয়ের বাসা হক কথা মক্কত सदाकत छुप नहीं सकती बनावट के उसूलों से, के खुशबू आ नहीं सकती कभी कागज के फूलों से। দেখেন দেখেন মুসা বলো মামা তোমার কি হয়েছে? আম্মা বলো হুজুর আমি একজন গরিবের মেয়ে, আমাকে গুন্ডা ঠান্ডা আমাকে এদেরকে টাকা দিয়া পয়সা দিয়ে আমার উপরে ছড়াও করেছে, আমার সাথে বদমাশি করেছে, আমি এই অবস্থায় এসে গেছি, আমাকে টাকা দিয়ে আপনার বিরুদ্ধে বলার জন্য এখানে নিয়ে আসছে। হ্যাঁ এই কাণ্ড। মুসা পয়গম্বরের গোসা বেশি ছিল, মাথার উপরে পাগড়ি আমার মুরব্বীর মতো, যখন গোসা বাড়িয়ে যাইত পাগড়ির মধ্যে আগুন ধরিয়ে যাইত। গোসা কমিয়ে গেলে ওই পাগড়ির আগুন নিভিয়ে যাইত। এতক্ষণ জ্বলার পরেও পাগড়ির একটা সুতো জ্বলে না।
क्या बात মানে কি
यही यही
খবর
দেখেন
কি হইতেছ কি হইতেছে?
মুসা পয়গম্বর থার থার অহদা মুসা পয়গম্বরের সাথে আল্লাহর ডাইরেক্ট কথা, এর জিবরিলের দরকার নাই, এই জন্য তাকে কলিমুল্লাহ বলা হইতো। কি বলা হইতো? কলিমুল্লাহ। তুমি দেয় এ খুদা এ খুদা, ওদি কি হচ্ছে? ওদি খান্ড আরে ওয়াজের লাগাই দিও, ওদি দুগা লোক লাগাই দিও, সব বিচার আল্লাহ কতে মুসা তুই তো দোষী, কারণ আমি আল্লাহ যেমন বড় আমার থাপ্পড়ও বড়, আমি যদি আমার থাপ্পড় মারি একজনের সাথে আরো কতজনের গালে পড়িয়ে যাবে। আমি তোমাকে পাওয়ার দিলাম, তুমি কারণের সাথে তুমি নিজে করো। এবার মুসা গুসায় জর্জরিত জমিনকে ডাক দিয়েছে, ইয়া আরদু খুজি হ্যায়, এই জমিন তাকে দাঁড়ো, জমিন তাকে দাঁড়ো। ফাখাযাতহু ফাখাযাতহু, জমিন ধরি ফেলছে। কারণ তো জমিদার, সে কোটিপতি মোটা, সে প্যান্ট পরা কোট পরা শানদার, তার হাঁটু পর্যন্ত জমিনে থান দিয়া ঢুকে ফেলছে। সে মনে করছে এখন এখন জ্বর মারিয়ে মোল্লা দেবল তুলিবেল্লাই আশার করো আমার টুবির মেম্বারে মারিয়ে মোল্লা রমানো।
এখানে মনে হয় আগের গর্ত ছিল, ভুলে গর্তের মাঝে তাহলে না ক্রমান্বয়ে গলের দিন যার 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 এত খাসব, একটা খাসব, একটা মশক, কেমন না? দেখেন জমিন তাকে টেনতে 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 সিনে বরাবর টানি ফেলাইয়ে এবার কারণে অমুক আর ভাই, আমার জায়গা জমিন, আমার নারকেল বাগান, আমার দিঘির মাছ, আমার বিল্ডিং, আমার সুন্দর সুন্দর বৌদি, এগুলো তুমি দখল করার জন্য আমাকে মাটির ভিতরে ঢুকাই ফেলতেছ। তখন মুসা আলাইহিস সালাম বলে, তাকে যেমন ঢুকাইতেছ তার বিল্ডিংও ঢুকাই ফেলা, তার বিল্ডিং ঢুকাই ফেলা, তার গাছ গাছ ঢুকাই ফেলা, তার আধা গোড়ার সত্যি আনাজ করিবে। আল্লাহ বলে ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদা। আল্লাহু আকবার। দেখেন দেখেন, আল্লাহ তো বড় ঠান্ডা, কিন্তু আল্লাহ তুমি গুসা হইলে কারণে ইন্না বাতাসা, বাদশা মানে খুশি, বাদশা মানে খুশি। নির্দোষী ব্যক্তিকে হাত পা বাঁধিয়া জালেম সরকার স্বৈরাচারের কাছে নিও না, লিয়াকতুলাহু তাকে মারিবার জন্য, তারে জেলে দেওয়ার জন্য, তাকে কারাগারে পাঠাবার জন্য এরকম গ্রেফতার করিও না, দরিয়া নিও না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। দেখেন আর কি, ওয়ালাইকুম খাসাতান আল ইয়াহুদ আল্লাহ তা'তাদু বিসাব। এই ইহুদি গোত্র, তোমাদেরকে বিশেষ নিষেধাজ্ঞা, শনিবারে যে মাছ, সমুদ্রের মাছ, জবুর কিতাব শোনার জন্য নূর হিসাবে যখন তেলাওয়াত করে, মাওলানা জাফর সাহেব যখন তেলাওয়াত করে সুললিত কণ্ঠে, আমরা ভালো অনুভব করি। দাউদ আলাইহিস সালাম লাহনে দাউদি, তিনি যেমন সুন্দর, তার গলার আওয়াজও সুন্দর। সমুদ্রের মাছ কিনারে কিনারে আসি বেশে তুই গেছে, ওই কি শুনিলাম কি শুনিলাম, এই শনিবারে ধরিও না। এই ঘটনা লম্বা ঘটনা আছে। খাসতম আল ইহুদ, তোমাদের জন্য খাস এটা নিষেধ। এই কথাগুলো শোনার পরে ইহুদি সামনে বাড়িয়া আল্লাহর নবীর হাত মুবারক এবং পা মুবারক চুমা দিল। ফাকাব্বালা ইয়াদাহু ওয়া রিজলাহু।
কদম বসি এদূরে তো সীমা নয়। একটি কথা বলি, আমি যখন বাইরে আমার মহব্বতের পাগলের দল, এই দেশের হোক বাইরের হোক, পাবো ও আল্লাহ, আমাদের হুজুর কেবলা লাঠি হাতে পা ধরিয়া সম্মান করিল, ভক্তি শ্রদ্ধা দেখাইল, চুলের উপরে লাড়ি চড়িল, এটা কি কথা? না না, প্রত্যেক কামের একটা সীমা আছে, জায়গা বিশেষে, স্থান বিশেষে, অবস্থা বিশেষে, ঠিক কিনা? পরস্পরে আম আম মজলিসে এই ধরনের কাজ চলে না। আসেন, আল্লাহর নবীর হাত মুবারক চুমা দিলেন, পা মুবারক চুমা দিলেন, হুজুর মানা করে নাই, কারণ তার ভিতরেই মানের আলু ঢুকছে, ওই আলু তাকে বাধ্য করেছে। এই অবস্থা তাকে এই গুঞ্জাইশের কাজে রাখা দরকার ছিল। এটা নবুয়তের ডাইনামার মধ্যে বোঝা গেছিল। সুবহানাল্লাহ। দেখেন, আমরা পাওয়ার জন্য তো এসেছি, ঠিক না? পাওয়ার জন্য কিছু কন্ডিশন আছে, শরত আছে। শরত, শরত মানে কন্ডিশন, শর্ত। শর্ত কি? আজ হাসাদ আউয়াল তু দিল রা পাকিকন। এই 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 হাসাদ কৃপণতা মানে বহল, হাসদ মানে হিংসা, বিদ্বেষ। এক মুসলমান আরেক মুসলমানের প্রতি বিদ্বেষ রাখা, বিদ্বেষ হারাম, বিদ্বেষ হারাম, বিদ্বেষ নিষিদ্ধ। আল্লাহ যেন এই দরবারের আশার বরকতে ওই খারাপ চরিত্র আমাদের থেকে দূর করিয়া দেয়। আর গীবত, গীবত, গীবত কাকে বলে? গীবত বলে আমার একটা দোষ, বাস্তবে দোষ আমার কাছে আছে, আমার সামনে বললে আমি একটু নারাজ হব, আমার মুখ ছোট হবে, রাগ করব, এই জন্য আমার সামনে না বলিয়ে দোকানে যাইয়া, পথে যাইয়া, গাড়ি তুলিয়া এটা নিয়ে ছড়াছড়ি করিলা, বলা বলি করিলা, না, এটা আল্লাহর নবী বলেছে আল গীবতু আশাদ্দু মিনাজ জিনা। জেনা থেকে ব্যভিচার বেশি, কারণ জেনা তো দেখতে খারাপ, শুনতে খারাপ, আর এই কাজ যে আমরা করে যাচ্ছি, আমরা এটাকে খারাপ মনে হয়ে করে মনে হবে কি হবে, এটা কি হবে? ওয়াতাহসাবুনাহু হাইয়িনান ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক।
সংশোধনী যে ঘা হয়েছে এখানে মারহাম পাট্টি লাগাইতে হবে। বায়তুশ শরফ দরবার, পীর মুর্শিদের দরবার, আখতারাবাদের মাহফিল একটা পাট্টির মতো। আমাদের যত ঘা হয়েছে ইমানের ঘা, এইগুলোকে পাট্টি লাগাইয়া জিকিরের পাট্টি, তাহাজ্জুদের পাট্টি, মেলামেশার পাট্টি, ভালো কথার পাট্টি, আর বায়তুশ শরফ দরবার থেকে মাসিক যেদিন দুনিয়া বাইর হয়, বিশেষ করে এই ছোট শিশু আর কিশোর, আমার হুজুর কেবলা, আমার হুজুর কেবলা একদম জিন্দা, চক্ষু চেহারা দাড়ি একদম জিন্দা, কেমন লাগতেছে, কেমন লাগতেছে, আল্লাহ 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 আল্লাহ। আর জাফরুল্লাহ সাহেব আমাকেও সেখানে লাগাই দিচ্ছে। আরে দেখেন জনাব আমানুল্লাহ খান, বায়তুশ শরফের প্রাণ পুরুষ হযরত কেবলার জীবনে মহিমাময়, সামান্য সে তার মেধা খরচ করিয়া, সময় খরচ করিয়া, মেহনত করিয়া এই মহিমাময় জীবন আমাদেরকে উপহার দিয়েছিল। এখন এটা এডিশন শেষ হয়ে গেছে, পরে আরো কিছু কথা জমা দিয়া এই কিতাবকে নতুন ভাবে সাজাইয়া এবার এই মাহফিলে আমাদের সামনে নিয়ে আসছে। আল্লাহ যেন কবুল করে, আমানুল্লাহ আমের হাতের লেখা যেন আল্লাহ কবুল করে।